আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব আন্ত-ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ কুইজ প্রতিযোগিতার কিছু কুইজ নিয়ে। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। এক বাইটে কত বিট থাকে? 4 বিট, 8 বিট, 16 বিট, 32 বিট। উত্তর 8 বিট। মূল্য সংযোজন কর অর্থাৎ ভ্যাট বাংলাদেশে কবে প্রবর্তিত হয়? 1991 সালে, 1995 সালে, 2000 সালে, 2004 সালে। সঠিক উত্তর 1991 সালে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি ধরনের সংস্থা? অর্থনৈতিক, সাহিত্য বিষয়ক, মানবাধিকার, আইন বিষয়ক। সঠিক উত্তর মানবাধিকার। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1897, 1902, 1921, 1971। সঠিক উত্তর 1921। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? ANM Hamidullah, AKN Ahmad, Khurshed Alam, M Nurul Islam. সঠিক উত্তর ANM Hamidullah. নিচের কোন সংস্থাটির সদস্য বাংলাদেশ নয়? IMF, ILO, OIC, OPEC. অর্থাৎ নিচের কোন সংস্থাটির সদস্য বাংলাদেশ নয়? IMF, International Monetary Fund, ILO, International Labour Organization, OIC, Organization of Islamic Cooperation, OPEC, Organization of Petroleum Exporting Countries. অর্থাৎ বাংলাদেশ ওপেকের সদস্য নয়। বিশ্বের যে সমস্ত দেশ তেল রপ্তানি করে, বাংলাদেশ ওই সমস্ত দেশের সদস্য নয়। পাউন্ড কোন দেশের মুদ্রা নয়? মিশর, লেবানন, মরক্কো, সিরিয়া। সঠিক উত্তর মরক্কো। 2026 সালে ফিফা বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টের স্বাগতিক দেশ কোনটি? কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র, উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো। অর্থাৎ 2026 সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র সবগুলো দেশেই অনুষ্ঠিত হবে। লেফটেন্যান্ট শব্দটির সঠিক বানান কোনটি?
LIEUTENANT, LIEFTENANT, LIEUTANNENT, LIEUTANENT। এখান থেকে কোন উত্তরটি সঠিক? লেফটেন্যান্ট এই শব্দটির বানান মনে রাখার একটা কৌশল রয়েছে। আমি তোমাদের সে কৌশলটি বলি, সেটা হচ্ছে মিথ্যা তুমি 10 পিঁপড়া। মিথ্যা হলো লাই, LIE lie, you, you অর্থ তুমি, মিথ্যা তুমি, 10, TEN 10, 10 অর্থ 10, পিঁপড়া, ANT ant অর্থ পিঁপড়া। কাজে লেফটেন্যান্ট এই ওয়ার্ডটির সঠিক বানান হচ্ছে LIEUTENANT। আমি আবারও বলি, I repeat it again. Lieutenant শব্দটির সঠিক বানান হলো LIE লাই মানে মিথ্যা, you, you অর্থ তুমি, মিথ্যা তুমি, 10, TEN 10, 10 অর্থ 10, পিঁপড়া, ANT ant. এভাবে মনে রাখবা। মনপুরা 70 অর্থাৎ মনপুরা 70 এটি কি? চলচ্চিত্র, চিত্রকর্ম, নাটক, প্রামাণ্যচিত্র। সঠিক উত্তর চিত্রকর্ম। জাপানের পার্লামেন্টের নাম কি? National Diet, Congress, Knesset, National Assembly. সঠিক উত্তর ন্যাশনাল ডায়েট। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন? 2003, 2004, 2005, 2006 সালে। সঠিক উত্তর 2006 সালে। জাতিসংঘের সদস্য সংখ্যা কত? 190, 192, 193, 195। সঠিক উত্তর 193। অর্থাৎ বর্তমান বিশ্বে 193টি দেশ জাতিসংঘের সদস্য। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? ঢাকা, রাঙ্গামাটি, সিলেট, খুলনা। সঠিক উত্তর রাঙ্গামাটি। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোল অর্থাৎ আন্তর্জাতিকভাবে এক দেশের কোনো একজন অপরাধী অপরাধ করে অন্য দেশে পালিয়ে গেলে অন্য দেশের পুলিশের সাহায্যে তাকে ধরে নিয়ে আসা হয় যে মাধ্যম, সেটা হচ্ছে ইন্টারপোল। এই ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? Lyon, France, Rome, Italy, New York, যুক্তরাষ্ট্র, লন্ডন, ইংল্যান্ড। সঠিক উত্তর লিও, ফ্রান্স, ফ্রান্সের লিওতে।
16 নম্বর, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম চিফ অব স্টাফ কে ছিলেন? General Wazed Ali Khan, General Ziaur Rahman, General M A G Osmani, General Moinuddin Ahmed. সঠিক উত্তর general M A G Osmani. Number 17, 17 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়েছিল? 1914 সালে, 1945 সালে, 1918 সালে, 1939 সালে। সঠিক উত্তর 1939 সালে। কোনটি নিশীথ সূর্যের দেশ? মানে সূর্য ডুবে অস্ত যায় কোন দেশে? Canada, England, Finland, Norway. সঠিক উত্তর নরওয়ে। অর্থাৎ নরওয়েতে সূর্য অস্ত যায়। তোমাদের আরও বলে রাখি, নরওয়ে পৃথিবীর একদম উত্তরে অবস্থিত একটি রাষ্ট্র। পৃথিবীর সর্ব উত্তরের শহর কোনটি? যদি জায়গার নাম বলি, তখন বলবে নরওয়ের হ্যামারফাস্ট। এখন আমরা যাব নাম্বার 19। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? New York, London, Tokyo, Sydney. সঠিক উত্তর নিউ ইয়র্ক। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? ইরান, ইরাক, জর্দান, ফিলিস্তিন। সঠিক উত্তর ফিলিস্তিন। কখন পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করেন? পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করেন কখন? 20 এপ্রিল 2025 সালে, 21 এপ্রিল 2025, 22 এপ্রিল 2025, 23 এপ্রিল 2025। সঠিক উত্তর 21 এপ্রিল 2025। অর্থাৎ ভ্যাটিকান সিটিতে যিনি ছিলেন পোপ ফ্রান্সিস, তার মৃত্যুবরণ তারিখ হচ্ছে 21 এপ্রিল 2025। কোনটি পানিবাহিত রোগ? নিচের কোন রোগটি পানির মাধ্যমে ছড়ায়? যক্ষ্মা, পোলিও, টাইফয়েড, হাম। সঠিক উত্তর টাইফয়েড। বিশ্বের বৃহত্তম অর্থাৎ দীর্ঘতম নদ কোনটি? বিশ্বের দীর্ঘতম নদ কোনটি? আমাজন, নীল নদ, মিসিসিপি, হাডসন। সঠিক উত্তর মিশরের নীল নদ। 3-0, 3-0 থিওরির এই ধারণার প্রবর্তক কে? 3-0 ধারণার প্রবর্তক হলো আর কেউ নয়, doctor Mohammad Yunus, Lord Byron, William Shakespeare, Sir Fazle Hasan Abed. সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয়। ওআইসি অর্থাৎ অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Cairo, Jeddah, Riyadh, Tehran. এটি হলো বিশ্বের মুসলমান দেশগুলো নিয়ে গঠিত একটি সংস্থা। এর সদর দপ্তর সৌদি আরবের জেদ্দায় অবস্থিত।
কোন শহরকে মুসলমান, খ্রিস্টান, ইহুদি সকলেই পবিত্র জ্ঞান মনে করে? Medina, Baghdad, Jerusalem, Jeddah. সঠিক উত্তর জেরুজালেম। সিমের পূর্ণরূপ কি? সিমের পূর্ণরূপ কি? সিমের পূর্ণরূপ হল Sport Identity Module, Single Intensive Module, Subscriber Identity Module, Small Initiative Module. সঠিক উত্তর সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। সিমের পূর্ণরূপ সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। দেশের বৃহত্তম যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার, 4.2 কিলোমিটার, 3.9 কিলোমিটার, 3.6 কিলোমিটার। সঠিক উত্তর 4.8 কিলোমিটার। কে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি? অর্থাৎ বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? সরলা দেবী, চন্দ্রাবতী, স্বর্ণকুমারী দেবী, বেগম রোকেয়া। সঠিক উত্তর চন্দ্রাবতী। Thank you very much এ বাক্যে ভেরি শব্দটি কি? Thank you very much এ বাক্যে ভেরি শব্দটি কি? Noun, pronoun, verb, adverb. সঠিক উত্তর অ্যাডভার্ব। 25শে মার্চ 1971 কী বার ছিল? শুক্রবার, শনিবার, বুধবার, বৃহস্পতিবার। সঠিক উত্তর বৃহস্পতিবার। অর্থাৎ 1971 সালের 25শে মার্চ যখন অপারেশন সার্চলাইট পাকিস্তানি বাহিনীরা পরিচালনা করেছিল, সেই দিনটির নাম ছিল বৃহস্পতিবার। কোনটি ন্যাটোভুক্ত মুসলিম দেশ? ন্যাটোভুক্ত মুসলিম দেশ নিচের কোনটি? তুরস্ক, আলবেনিয়া, ইরাক, ক ও খ উভয়। সঠিক উত্তর তুরস্ক। Help the poor এটি কোন ধরনের বাক্য? Assertive sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. সঠিক উত্তর imperative sentence. What is the time dash your watch? শূন্যস্থানে কোন উপযুক্ত প্রিপোজিশনটি বসবে? By, on, with, for. সঠিক উত্তর বাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান কোথায়? ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা। সঠিক উত্তর চট্টগ্রাম।
জাতিসংঘের মহাসচিব কবে বাংলাদেশ সফরে আসেন? অর্থাৎ জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্থনিও গুতেরেস, তিনি কত তারিখে বাংলাদেশের সফরে আসেন? 10 থেকে 13ই মার্চ 2025, 12 থেকে 15ই মার্চ 2025, 13 থেকে 16ই মার্চ 2025, 25 থেকে 28শে মার্চ 2025। সঠিক উত্তর 13 থেকে 16ই মার্চ 2025। কোনটি কম্পিউটারের হার্ডওয়্যার নয়? Mouse, keyboard, graphics card, MS Word. সঠিক উত্তর MS word. Titas gas ক্ষেত্র কোথায় অবস্থিত? কুমিল্লা, ঢাকা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া। সঠিক উত্তর ব্রাহ্মণবাড়িয়া, বি বাড়িয়া মানে ব্রাহ্মণবাড়িয়া। Kindness is a virtue, এ বাক্যে কাইন্ডনেস শব্দটি কি? কাইন্ডনেস শব্দটি নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। এখানে NESS থাকার কারণে কাইন্ডনেস হবে নাউন। কোনো ওয়ার্ডের শেষে যদি NESS, TION tion, TYT, less, LESS এই ওয়ার্ড যদি এই লেটারগুলো থাকে, তাহলে বুঝতে হবে সেটি নাউন। 1 মিলিয়ন সমান কত? 0.1 বিলিয়ন, 0.001 বিলিয়ন, 0.0001 বিলিয়ন, 0.01 বিলিয়ন। সঠিক উত্তর 0.001 বিলিয়ন। হ্যামলেট কে লিখেছেন? শেক্সপিয়ার, বাইরন, ওয়ার্ডসওয়ার্থ, শেলি। সঠিক উত্তর শেক্সপিয়ার, ইংরেজি কবি। ওয়াটারলু যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1815, 1820, 1816, 1823। সঠিক উত্তর 1815। ফ্রান্সের রাজধানী কোনটি? New York, Paris, Rome, Istanbul. সঠিক উত্তর প্যারিস। বাংলা নববর্ষের প্রবর্তক কে? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, বাবর। সঠিক উত্তর আকবর। কোথায় শিল্প বিপ্লব সংঘটিত হয়েছিল? ফ্রান্স, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড। সঠিক উত্তর ইংল্যান্ড। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? জুলাই 10, সেপ্টেম্বর 27, সেপ্টেম্বর 28, জুলাই 11। সঠিক উত্তর জুলাই 11।
নিচের কোনটি এশিয়াতে অবস্থিত নয়? ইসরায়েল, সৌদি আরব, লিবিয়া, লেবানন। সঠিক উত্তর লিবিয়া। নাম্বার 48, নিচের কোনটি সঠিক বানান? BEAUROCRAT, bureaucrat, A, B, C, D. এর মধ্যে সি নাম্বারটাই সঠিক, অর্থাৎ আমলা। ব্যুরোক্রাট মানে আমলা। র্যাম কিসের সংক্ষিপ্ত রূপ? Random access memory, really annoying machine, read access manual, real absolute memory. সঠিক উত্তর র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রুপিয়া কোন দেশের মুদ্রা? নেপাল, পাকিস্তান, ভারত। সঠিক উত্তর ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া।